আসসালামু আলাইকুম। ২০২৬ সালের এসএসসি ফর্ম পূরণের তারিখ ঘোষণা। তার মানে যারা ২০২৬ সালে আসো এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য আজকের ভিডিওটি। আগামী ৩১শে ডিসেম্বর থেকে ২০২৬ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার ফর্ম পূরণ শুরু হবে। তার মানে ৩১শে ডিসেম্বর থেকে কিন্তু ফর্ম পূরণ শুরু হবে। এর আগে পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা শেষে ফল আগামী ৩০শে ডিসেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে। তার মানে যে টেস্ট পরীক্ষাটা নিচ্ছে এটার যে ফলটা এটা ৩০শে ডিসেম্বরের ভিতরে প্রকাশ করে দিবে। ৩০শে অক্টোবর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এতে বলা হয়, ২০২৬ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা শেষে ফল আগামী ৩০শে ডিসেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী ৩১শে ডিসেম্বর থেকে শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তার মানে ৩১শে ডিসেম্বর যে ফর্ম, যে তখন থেকে যে একটা ফর্ম পূরণের ডেট চলে আসবে, তখন কিন্তু শিক্ষা বোর্ডে, ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে একটা বিজ্ঞপ্তি দিবে। ওই বিজ্ঞপ্তিতে সবকিছু এখানে ক্লিয়ার করে দিবে তারা, যে কিভাবে কি করতে হবে।